হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। একাদশে ভর্তির দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। কবে ফল প্রকাশ করা হবে, কারা সুযোগ পাবে, কতজনকে সুযোগ দেওয়া হবে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব তোমরা ভিডিওটি কন্টিনিউ করবা। আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। নিউজটি প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. একাদশে ভর্তির দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে আঠাশে আগস্ট এই শিরোনামে। আগামী বৃহস্পতিবার আঠাশে আগস্ট চলতি বছরের একাদশ শ্রেণীর ভর্তির দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। ফল প্রকাশের পর মনোনীত শিক্ষার্থীরা নির্ধারিত সময়সীমার মধ্যে কলেজে ভর্তি সম্পন্ন করতে পারবেন। রবিবার চব্বিশে আগস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকা কলেজ পরিদর্শক প্রফেসর জিয়াউল হক বলেন, দ্বিতীয় ধাপের ফল প্রকাশ হবে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায়। এই ধাপে সুযোগ পাবেন মূলত তারা যারা প্রথম ধাপে কোনো কলেজে আবেদন করেননি অথবা আবেদন করেও মনোনয়ন পাননি কিংবা মনোনীত কলেজ বাতিল করেছেন। তিনি আরও বলেন, ঠিক কতজন শিক্ষার্থী সুযোগ পাবেন তা এখনই বলা কঠিন। শেষ মুহূর্ত পর্যন্ত আবেদন বাড়তে থাকে। আমরা আগামীকাল সন্ধ্যা নাগাদ সঠিক চিত্রটা সঠিক চিত্রটা জানতে পারব। জানা গেছে, এবারের ভর্তি পরীক্ষার প্রথম ধাপে কলেজ মনোনীত হয়নি পঁচিশ হাজার তেত্রিশ জন শিক্ষার্থীর। তাদের মধ্যে জিপিএ পাস পাওয়া শিক্ষার্থীর সংখ্যাই পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন। বোর্ড বলছে, এটি আসন সংকটের কারণে নয়, বরং অনেক শিক্ষার্থী বাস্তবসম্মত সিদ্ধান্ত না নিয়ে কেবল জনপ্রিয় কলেজগুলোকে পছন্দের তালিকায় রেখেছিলেন, ফলে পর্যাপ্ত আসন থাকা সত্ত্বেও তারা বাদ পড়েছেন। আন্তঃশিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী প্রথম ধাপে আবেদন করেছিলেন দশ লাখ সাতাত্তর হাজার পাঁচশো বিরাশি জন শিক্ষার্থী। এর মধ্যে ফি জমা দিয়ে আবেদন সম্পন্ন করেছেন দশ লাখ সাতচল্লিশ হাজার নয়শো বাষট্টি জন। তাদের মধ্যে প্রায় আটানব্বই শতাংশ শিক্ষার্থী কলেজ মনোনীত হয়েছেন। সারা দেশের পঁচানব্বই শতাংশ কলেজে শিক্ষার্থী মনোনীত হলেও পাঁচ শতাংশ কলেজ কলেজে এখনও ভর্তি হয়নি, এমনকি দশটি কলেজে কোনো আবেদন পড়েনি। বোর্ড জানিয়েছে, দ্বিতীয় ধাপ শেষে একত্রিশে আগস্ট ও পহেলা সেপ্টেম্বর গ্রহণ করা হবে তৃতীয় ধাপের আবেদন। এরপর সাত থেকে চোদ্দোই সেপ্টেম্বর ভর্তি কার্যক্রম চূড়ান্তভাবে সম্পন্ন হবে। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা রয়েছে। প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, এই ছিল একাদশে ভর্তির সর্বশেষ একটি আপডেট তথ্য। একাদশে ভর্তির দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে আঠাশে আগস্ট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।